প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, সবাইকে Tapan's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের পর্বটিতে আমরা 7 এবং 8 নম্বর অঙ্ক দুটি সমাধান করব। তো দেখো 7 নম্বর অঙ্কে এখানে বলা আছে যে একটি দ্রব্য 190 টাকায় ক্রয় করে ঠিক 175 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে এটি আসলে আমাদের নির্ণয় করতে বলেছে। তো আমরা এখানে দেখতেই পাচ্ছি যে 190 টাকা তার ক্রয় মূল্য দেওয়া আছে এবং কি 175 টাকা তার বিক্রয় মূল্য দেওয়া আছে। এখানে দেখো ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কিন্তু তুলনামূলকভাবে কম হয়েছে। তাহলে কম হওয়া মানে কি দেখো ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতিটা জাস্ট আমরা যদি বের করতে চাই আসলে তাহলে কি আমাদের কি করতে হবে, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিতে হবে। তাহলে বাদ দিলে আমরা পাচ্ছি দেখো আমাদের ক্ষতিটা, সে ক্ষতিটা কিন্তু হচ্ছে কত 190 টাকা থেকে। তাহলে ক্ষতিটা আমরা যদি বের করতে চাই তাহলে 190 থেকে 175 বাদ দিলে আমরা 15 টাকা পেয়ে যাচ্ছি। তো এই 15 টাকা ঠিক আমাদের 190 টাকায় 15 টাকা ক্ষতি হচ্ছে। তাহলে 190 টাকা যদি 15 টাকা ক্ষতি হয় তাহলে 1 টাকায় কত ক্ষতি, এবং যেহেতু বলছে শতকরা ক্ষতি কত, শতকরা মানে জাস্ট 100, 100-র মধ্যে ক্ষতি কত সেটি আমাদের বের করতে বলেছে। তাহলে দেখো আমরা লিখতে পারি দেওয়া আছে ক্রয় মূল্য 190 টাকা এবং বিক্রয় মূল্য 175 টাকা, কম হওয়ায় ক্ষতি হয়েছে। এখন দেখো যদি আমরা ক্ষতিটা বের করতে চাই তাহলে দেখো ক্ষতি নির্ণয়ের যে সূত্রটি আমরা জানি, ক্ষতি সমান হচ্ছে ক্রয় মূল্য থেকে আমাদের বিক্রয় মূল্য আসলে বাদ দিতে হবে। তাহলে ক্রয় মূল্য 190 টাকা, এখান থেকে বিক্রয় মূল্য 175 টাকা যদি বাদ দেই তাহলে আমাদের ক্ষতি যে আসলে 15 টাকা, সে 15 টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এই 15 টাকা ক্ষতি হচ্ছে কিন্তু 190 টাকা থেকে। তাহলে 190 টাকা যদি 15 টাকা ক্ষতি হয় তাহলে আমাদের শতকরা ক্ষতি কত সেটি আমাদের এবার বের করতে হবে। তাহলে লিখতে পারি 190 টাকায় ক্ষতি হয় 15 টাকা, তার মানে অর্থাৎ আমরা 190 টাকায় ক্ষতি দেখতে পাচ্ছি 15 টাকা। তাহলে এরপর আমরা 1 টাকায় বের করব, তারপর হচ্ছে কি শতকরায় কত ক্ষতি সেটা বের করব। তাহলে 1 টাকা দেখো কম হবে, কম বলতে ভাগ, তাহলে 15কে আমরা 190 দ্বারা ভাগ করব, 100 এখানে হবে 90, 190 টাকা। 100 টাকায় দেখো ক্ষতি হয়, তার মানে অর্থাৎ কি ক্ষতি 100 টাকা বেশি হবে, বেশি মানে 100 আসলে উপরে চলে যাবে, নিচে হচ্ছে আমাদের 190 থেকে যাচ্ছে। তো আমরা এখানে যদি কাটি দেখো 10 দ্বারা হচ্ছে 190কে কাটলে 19 হবে এবং 10 দ্বারা 100কে কাটলে হচ্ছে আমরা কি 10 পেয়ে যাচ্ছি। তারপরে আমরা এদিকে আসলে আর কাটতে পারি না, তাহলে এবার উপরে উপরে গুণ করি। তাহলে দেখো 15 আর 10 যদি আমরা গুণ করি তাহলে 100 কত 50 পেয়ে যাচ্ছি এবং নিচে হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি কত 19। তো এটিকে যদি আসলে আমরা যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ অপ্রকৃততে রাখা যাবে না, এটিকে যদি আমরা মিশ্রতে প্রকাশ করি তাহলে পেয়ে যাচ্ছি 7 সমস্ত কত 19-এর 17। তাহলে এত হচ্ছে টাকা। তো আমরা লিখতে পারি অতএব আছে গিয়ে ক্ষতি বা শতকরা ক্ষতি হচ্ছে কত? 7 সমস্ত 19-এর 17। যেহেতু আসলে শতকরা বলছে তাই আসলে টাকার পরিবর্তে এখানে আসলে শতকরা প্রতীকটি ব্যবহার করতে হবে। তো এটি আসলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আমরা পরবর্তী অঙ্কে ফিরে যাব। পরবর্তী 8 নম্বর অঙ্ক বলা আছে 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে 20 মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে এটি আমাদের বের করতে বলেছে। অর্থাৎ তারা জানতে চেয়েছে 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে, তা ধরে নিলাম 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য হচ্ছে কত? 100 টাকা। যেহেতু আসলে ক্রয় মূল্যটা এখানে দেওয়া নাই, তা আমরা লিখতে পারি 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য হচ্ছে কত? 100 টাকা। এবং হচ্ছে সেই মূল্যে 20 মিটার কাপড় বিক্রি করে, অর্থাৎ যে মূল্যে কিনেছে অর্থাৎ 100 টাকায় কিনেছে মানে কি, তাহলে 20 মিটার কাপড় 100 টাকায় কী করবে? বিক্রি করবে। তাহলে দেখো বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে সেটি আমাদের বের করতে বলেছে। আমরা যেহেতু 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য দেওয়া নেই, তার মানে অর্থাৎ আমরা এখানে লিখতে পারি মনে করি 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য 100 টাকা। 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য ঠিক হচ্ছে 100 টাকা। তাহলে 25 মিটার কাপড়ের ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, তাহলে দেখো 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য কত হবে? 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য কিন্তু কম হচ্ছে, কম বলতে ভাগ বুঝি, তাহলে 100কে আমরা যদি 25 দ্বারা ভাগ করি তাহলে 1 মিটার কাপড়ের যে ক্রয় মূল্য সেই টাকাটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, অর্থাৎ কত টাকা? 4 টাকা পেয়ে যাচ্ছি। তাহলে আবার হচ্ছে আমরা যেহেতু বলেছে যে 25 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে 20 মিটার কাপড় সেই মূল্যে বিক্রয় করে, তাহলে আমরা যদি বলি সেই শর্ত অনুযায়ী তাহলে 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত হবে? তাহলে 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য কিন্তু ওই 100 টাকাই হবে। কাপড়ের বিক্রয় মূল্য আমাদের দাঁড়াচ্ছে ঠিক ওই 100 টাকায়। তো এরপর হচ্ছে আমরা যদি সেখান থেকে আসলে 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য বের করি, 1 মিটার কাপড়ের বিক্রয় মূল্য বের করি তাহলে কম হবে, কম বলতে ভাগ, তাহলে 100কে ভাগ করবো ঠিক আমরা 20 দ্বারা, তাহলে আমরা পেয়ে যাচ্ছি দেখো 5 টাকা। তার মানে দেখো এখান থেকে এই দুটো তথ্য দেখে আমরা জানতে পারলাম যে 1 মিটার কাপড় সে কিনেছে 4 টাকা দিয়ে, কিন্তু বিক্রি করলো কত টাকা? 5 টাকায়। তাহলে মানে দেখো 4 টাকা দিয়ে কিনে যেহেতু 5 টাকায় বিক্রি করেছে, তাহলে দেখো এখানে কিন্তু লাভ হয়েছে। তাহলে আমরা ওই কথাটাই জাস্ট এখানে লিখবো যে এখানে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হওয়ায় লাভ হয়েছে। ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হওয়ায় দেখো হওয়ায় লাভ হয়েছে, লাভ হয়েছে। আসলে এই লাভটা কত টাকা যদি আমরা লাভ বের করতে চাই তাহলে দেখো আমরা লিখতে পারি অতএব হচ্ছে দেখো লাভ সমান আমরা জানি যে বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে কি ক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে 5 টাকা এবং ক্রয় মূল্য হচ্ছে কত? 4 টাকা। তাহলে আমরা পেয়ে যাচ্ছি এখানে লাভ 1 টাকা। তাহলে এই 1 টাকা যে লাভ করলো সে লাভটা কত টাকা থেকে আসছে? দেখো 4 টাকা থেকে কিন্তু আসছে, কারণ 4 টাকা দিয়ে কিনে কিন্তু সে 1 টাকা লাভ করছে। তাহলে আমরা এবার লিখতে পারি 4 টাকায় লাভ হয় তাহলে 4 টাকা লাভ হয়েছে দেখো 1 টাকা। তাহলে 4 টাকা যদি 1 টাকা লাভ হয় তাহলে সে 1 টাকায় লাভ কত? তাহলে 1 টাকা লাভ হবে কম, কম বলতে বা জাস্ট ভাগ, তাহলে 1কে আমরা কি করব 4 দ্বারা ভাগ করে ফেলবো। তো যেহেতু আমাদের শতকরা লাভ বলছে, বা দেখো শতকরা মানে জাস্ট 100-র মধ্যে বের করতে হবে, তাহলে 100 টাকায় লাভ হচ্ছে কি বেশি হবে, বেশি মানে জাস্ট দেখো উপরতলায় গুণ, তাহলে নিচে 4 থেকে গেল। তো 4 দ্বারা আমরা 100কে যদি আসলে কাটি তাহলে দেখো 25 পেয়ে যাচ্ছি, নিচে আর কেউ থাকলো না, তার মানে উপরে 25 আর 1 গুণ করলে 25 টাকা পেয়ে যাচ্ছি। তাহলে অতএব বলতে পারি আমরা শতকরা লাভ হচ্ছে কত? 25 টাকা, লাভ 25 টাকা। তো আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি আমরা পেয়ে গেছি। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি, দেখা হবে পরবর্তী পর্বগুলোতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।